আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, এটুকু আমাদের প্রত্যাশা। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। যেখানে একবেলা পেট ভরে ভাত হয় না একশো বিশ টাকায়, সেখানে একশো বিশ টাকায় হচ্ছে সরকারি চাকরি। বিষয়টা একটু অবাক লাগছে, তাই না? আসলেই সত্যি, তাও আবার সরকারি চাকরি। শুধু একশো বিশ টাকায় পুলিশে চাকরি হচ্ছে, সরকারি চাকরি। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। কোনো অনিয়ম বা আর্থিক লেনদেন ছাড়াই অনলাইনের ফি বাবদ একশো বিশ টাকা খরচে মেধা ও যোগ্যতার ভিত্তিতে বরগুনায় ছাব্বিশ জনকে trainee recruit constable T R C পদে চাকরির জন্য চূড়ান্তভাবে নির্বাচিত করা হয়েছে। শুক্রবার উনত্রিশে নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় বরগুনা পুলিশ লাইনের ড্রিল শেড মিলনায়তনে ট্রেইনি রিক্রুট কনস্টেবল বা টিআরসি পদে নিয়োগ দুই হাজার চব্বিশ এর চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। চূড়ান্ত ফলাফল ঘোষণা করে ওই ছাব্বিশ তরুণ তরুণীকে কৃতিত্ব ও আগামী দিনের তাদের কর্মজীবনের সাফল্য কামনা করে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন Barguna police super S P Mohammad Ibrahim Khalil. মাত্র একশো বিশ টাকায় পুলিশের চাকরি পেয়ে এসব তরুণ তরুণীরা তাদের অভিজ্ঞ অভিভাবকরা খুশিতে আত্মহারা হয়ে যান, অনেকে কান্না করে দেন। এদের মধ্যে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর নিয়োগপ্রাপ্ত তরুণ তরুণীরা ও তাদের অভিভাবকরা নিয়োগ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় বরগুনা পুলিশ লাইনের ড্রিল শেড মিলনায়তনে ট্রেনিং রিক্রুট কনস্টেবল বা টিআরসি পদে নিয়োগ করে দুই হাজার চব্বিশের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম খলিল।
এই সময় টিআরসি পদে নিয়োগ পরীক্ষার অংশগ্রহণকারী প্রার্থীদের সব পরীক্ষার মাঠ লিখিত ভাইবা উত্তীর্ণদের মেধাভিত্তিক প্রথম ছাব্বিশ জন এবং অপেক্ষমান তাদের মধ্য থেকে আরও তিনজনের নাম ঘোষণা করা হয়। বরগুনা পুলিশ সুপার কার্যালয় সূত্রে জানা গেছে, গত পহেলা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত নির্ধারিত সময়ের মধ্যে জেলার দুই হাজার চারশো তেইশ জন প্রার্থী টিআরসি পদে আবেদন করেন। প্রার্থীদের মধ্যে পহেলা নভেম্বর এক হাজার আটশো আঠারো জন প্রার্থী উপস্থিত হয়ে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই বাছাই শেষে এক হাজার একশো সাতষট্টি জন প্রার্থীকে যোগ্য হিসেবে বাছাই করা হয়। দুই ও তিন নভেম্বর দুই ধাপে শারীরিক সক্ষমতা যাচাই বাছাই শেষে দুইশো ছাপ্পান্ন জন প্রার্থীকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়। বাইশে নভেম্বর অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন দুইশো চুয়ান্ন জন প্রার্থী। পরে উনত্রিশে নভেম্বর লিখিত পরীক্ষায় ফলাফল ঘোষণা করা হলে অংশগ্রহণকারীরা দুইশো চুয়ান্ন জন প্রার্থীর মধ্যে তিপ্পান্ন জন প্রার্থী কৃতকার্য হন। বরগুনা পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম খলিল বলেন, মেধা কোটার ব্যতীত অন্য কোনো কোটার প্রার্থী লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়নি। অনলাইন আবেদনে একশো কুড়ি টাকা খরচ তাদের খরচে তাদের নির্বাচিত করা হয়েছে। আমি আশা করি যে নির্বাচিত এসব প্রার্থীরা কোনো প্রকার অনিয়ম দুর্নীতির আশ্রয় না নিয়ে নিঃস্বার্থভাবে দেশ ও মানুষের সেবা করবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে ঢাকা মেইল। আমরা ঢাকা মেইলের সূত্র ধরেই নিউজটি আপনাদের সামনে তুলে আনছি এবং সেই সাথে সাথে এখানে আমাদের বক্তব্য হচ্ছে, পাঁচই আগস্ট শেখ হাসিনার দেশ থেকে পালানোর পরে ডক্টর মোহাম্মদ Yunus এর দায়িত্ব নেয়ার পরে এই নিয়োগগুলো শতভাগ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে হচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। সেই কারণেই এত বড় আন্দোলন করে ছাত্রছাত্রীরা আজকে তাদের মেধার যোগ্যতার মূল্যায়নের সুযোগ পাচ্ছে। এখানেই এই শহীদদের আত্মহুতি দেওয়ার সার্থকতা। আমরা আশা করি এই অন্তর্বর্তী সরকারের পরেও নির্বাচিত সরকার আসলেও এই ধারাবাহিকতা বজায় থাকবে, অর্থাৎ মেধার ভিত্তিতে চাকরি হবে। আমরা সেই আশায় আমাদের আগামী দিনের পথ চলা। ভিউয়ার্স, এই নিউজটি আমরা এখানে শেষ করছি। যে দেশে একশো বিশ টাকায় একবেলা ভাত হয় না পেট ভরে, সেই দেশে কিনা একশো বিশ টাকায় চাকরি। আমরা অতীতে দেখেছি একটা পুলিশের সিপাহী পদে বারো লক্ষ চোদ্দ লক্ষ টাকা নিয়ে তার চাকরি হয়েছে, তারপরেও কোঠা টোঠা আরও কত কিছু তার ভেতরে। আমরা আশা করি ডক্টর মোহাম্মদ Yunus এর এই সাফল্যের ধারাবাহিকতা আগামী নির্বাচিত সরকারও সেটা বজায় রাখবে। মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরিতে নিয়োগ হবে। ভিউয়ার্স, আমরা আশা করি আপনারাও সেই সেই বিশ্বাসই আপনাদের ভেতরেও কাজ করে। আপনারা যে যেখানে আছেন আপনারা ভালো থাকবেন। আমাদের প্রত্যাশা আগামী দিনের Bangladesh হবে কোঠামুক্ত, দুর্নীতিমুক্ত, অনিয়মমুক্ত Bangladesh. মেধা ও যোগ্যতার বিনিময়ে চাকরি হবে। কোনো আর্থিক কেলেঙ্কারি, আর্থিক অনিয়ম আমরা চাই না। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, সবার প্রতি রইল আমাদের শুভকামনা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না ভিউয়ার্স। আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam থাকলাম। ভালো থাকবেন সবাই, যে যেখানে থাকবেন।